এবার রাজ্য বিধানসভায় পহেলগাঁও ইস্যু নিয়ে শোক প্রস্তাব উঠল অপারেশন সিঁদুর প্রসঙ্গ। তৃণমূলের দাবি, দেশের মধ্যে বাংলায় প্রথম যারা এমন শোক প্রস্তাব আনে। যদিও বিধানসভার অন্দরে পহেলগাঁও ইস্যু নিয়ে কথোপকথনের মধ্যেই সুর চড়া হয় শাসক বিরোধীদের। সবার প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উপস্থিত সমস্ত সদস্যদের অভিনন্দন জানান। বলেন, সন্ত্রাস যেই করুক, সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই। যারা মারা গিয়েছেন, যেভাবে ধর্ম জেনে তাদের মারা হয়েছে, তাতে শুধুমাত্র শোক প্রস্তাব জ্ঞাপন করে থেমে যাওয়া সম্ভব নয়। বাংলার তিনজন প্রাণ দিয়েছেন, সঙ্গে হিন্দুদের বাঁচাতে প্রাণ দিয়েছেন মুসলিম ভাইও, তাকেও আমি কুর্নিশ জানাই। এরপরেই বাংলা নিয়ে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, এখানে এমন অনেকে আছেন বাংলায় জন্মালেও যারা বাংলাকে সম্মান করেন না। বাংলায় জন্ম নিয়ে যদি বাংলার মাটিকেই মনে না রাখা হয় তবে কি চলবে? দেশের মধ্যে বাংলা প্রথম যেখানে এই ঘটনার প্রেক্ষিতে সেনাবাহিনীকে কুর্নিশ জানানো হচ্ছে। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তখন পুলওয়ামার প্রসঙ্গ উত্থাপন করেন। অগ্নিমিত্রার উদ্দেশ্যে তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী বলেন, আপনি ফ্যাশন নিয়ে কথা বললেই আমি শুনব, কিন্তু আমাকে রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। দুদিনের রাজনীতি করছেন, আপনার কীর্তিকলাপ আমি সব জানি। শুরু হয় বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ। মুখ্যমন্ত্রীর ভাষা নিয়ে অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছিছি বলে স্লোগান দিতে থাকেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করা। মুখ্যমন্ত্রী ফের বলতে শুরু করেন, অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ। শুভেন্দুর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর মন্তব্য, আপনি একজন বিরোধী দলনেতা, এটা দেশের পক্ষে লজ্জাজনক। স্বামী বিবেকানন্দ এই বাংলায় জন্ম নিয়েছিলেন, যিনি একতার কথা বলেছিলেন। রামকৃষ্ণদেব সর্বধর্মের কথা বলেছিলেন। পহেলগাঁওতে যারা মারা গিয়েছেন তারা ভারতীয়, তারা মানুষ। মুখ্যমন্ত্রী বলেন, মধ্যপ্রদেশের এক নেতা বলেছেন মহিলাদের লড়াই নিয়ে। আমাদের প্রশ্ন, কাশ্মীরে সেনা পাহারা দেয়, ওখানে রাজ্যের হাত নেই। এখনো অবধি কোনো জঙ্গিকে পাওয়া গেল না কেন? আমরা চাই ব্যবস্থা নেওয়া হোক। এটাই সুযোগ ছিল পাক অধিকৃত কাশ্মীরকে দখল করে নেওয়ার, কেন তা হলো না? ভারতের উচিত দৃঢ় ভূমিকা নেওয়া। পাকিস্তান কি করে I M F, A D B, W B loan পেল? শুভেন্দু প্রশ্ন তোলেন, এটা কি হচ্ছে? শুভেন্দুকে চুপ করিয়ে মুখ্যমন্ত্রীর উত্তর, দেশের সুরক্ষা নিয়ে কথা বলা হচ্ছে, একদম ঠিক হচ্ছে। শুভেন্দুকে তাক করে মমতা বলেন, আপনি বাজে কথা বলবেন না, আপনি খুব মিথ্যে কথা বলেন। বিজেপি অর্ধশিক্ষিত একটা রাজনৈতিক দল, যারা দেশের সুরক্ষা বোঝে না। গদি মিডিয়া নিয়ে সব হয় না। বিধানসভার অন্দরে সরব মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সব নিরাপত্তা এজেন্সি ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। আমরা সিঁদুরকে সম্মান করি, আর আপনারা নিজের প্রচার করে বেড়াচ্ছেন, লজ্জা করে না? বাইরে পাঠানো উচিত ছিল সেনা প্রধানমন্ত্রীদের।
যেটা আপনারা পারেননি সেটা বিরোধী দল করে দেখিয়েছে, আপনাদের পদত্যাগ করা উচিত। বাংলাকে হিন্দু বিরোধী বলে বারবার বিজেপি কটাক্ষ করে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার বিধানসভায় সাফ জানিয়ে দেন, আমি হিন্দু ঘরে জন্মেছি, আমাকে হিন্দুত্ব শেখাবেন না। আমাদের হিন্দু ধর্ম ইউনিভার্সাল, সর্বধর্ম সমন্বয় শেখায়, আপনাদের মতো ছদ্মবেশী হিন্দু ধর্ম নয়। আমার বিরুদ্ধে আপনারা যা ইচ্ছা বলতে পারেন, I ignore you. B J P বিধায়কদের পক্ষ থেকে অপারেশন সিঁদুর নিয়ে বলার সময় শোনা যায় মোদি মোদি স্লোগান। অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সময় বিধানসভা জুড়ে ওঠে দিদি স্লোগানের পালাও। স্পিকার জানান, আমি গর্ববোধ করছি পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রথম পহেলগাঁও প্রস্তাবে নিয়ে আলোচনা করা হলো। তবে মোদী সরকার নিয়ে মুখ্যমন্ত্রী এতগুলি অভিযোগ আনার পর ফুঁসতে থাকে বিজেপি। শুভেন্দু বিধানসভার বাইরে এসে জানান, মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছি আমরাও, এক ইঞ্চিও জায়গা ছাড়িনি। কটাক্ষের সুরে গানও শোনান শুভেন্দু।
আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন। উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়।
যদিও তৃণমূলের দাবি, দেশের প্রশ্নেই এতগুলো কথা বলেছেন মুখ্যমন্ত্রী, দেশের সুরক্ষা প্রশ্নেই তিনি তুলেছেন ইন্টেলিজেন্সের কথা, সে প্রশ্নই তুলেছে রাজনৈতিক মহল। ক্যামেরায় জ্যাকি সিং ও অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.